Hello everyone, welcome to my HT forever blog. এখন যেহেতু তালের সিজন, তো তালের পিঠা তো খেতেই হবে। আমরা মোটামুটি সবাই কিন্তু তালের পিঠা অনেক পছন্দ করি, তাই না? আপু তালের পিঠা বানাচ্ছিল, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তালের পিঠা কিন্তু আমার খুবই পছন্দের। তালের সিজন আসলেই কিন্তু আমরা কম বেশি সবাই এই পিঠাটা খেয়ে থাকি। এই তালটা কিন্তু অনেক বড় ছিল, তো ফাইনালি তালটা ছিলানো হয়ে গেছে। আর এই তালটা থেকে এখন মাড়াই করে রস বের করা হবে। যদিও এই জিনিসটা একটু পরিশ্রমের, তবে ব্যাপার না, একটু সময় নিয়ে কাজটা কমপ্লিট করতে হয়। তো মাড়াই করা হয়ে গেছে। এই যে রসটা, আমি তো একটু খেয়ে নিলাম, এটা বেশ ভালোই ছিল। তারপর এইদিকে আমি নারকেল কুড়ে রেখেছিলাম। তালের পিঠায় নারকেল দিলে কিন্তু খুবই ভালো লাগে। তারপর সব কিছু দিয়ে আপু মাখিয়ে রেখেছিল। আর এইদিকে আমরা কলা পাতা নিয়েছিলাম, কারণ আজকে কলা পাতায় তালের পিঠা বানানো হবে। আর এই পিঠাটা তো অনেক মজা, আমার খুবই ভালো লাগে। এই পিঠাটা আমার ফ্যামিলির সবাই আমরা অনেক পছন্দ করি। আমার এই ভিডিওটা কয়েকদিন আগের, যখন বাবার বাড়িতে ছিলাম তখন এই পিঠাটা বানানো হয়েছিল। তো ফাইনালি পিঠাটা হয়ে গেছে, দেখতে খানিকটা পাতার মতো, তাই না? এর পাশাপাশি কিন্তু তালের বড়াও বানানো হয়েছে। তো পিঠাগুলো কিন্তু অনেক মজা হয়েছিল। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।